আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে তোমাদের দেখিয়ে দিব 2021 সালের প্রশ্নে যে অঙ্কটা পড়েছিল তোমাদের 11 নম্বর দাগে, সেই অঙ্কটারই আজকে আমি সমাধান করে দেখিয়ে দিব। এখন 2021 সালে পড়েছিল এরকম, নিম্নে প্রদত্ত উপাত্ত থেকে উপযুক্ত শ্রেণী ব্যবধান নিয়ে একটি গণসংখ্যা সারণী তৈরি করো এবং তা থেকে অবীজ রেখা অঙ্কন করো। এখন এই অঙ্কটা আমি তোমাদের সমাধান করে দিব। প্রথমে আমি লিখে নিয়েছি, কিছুটা অঙ্ক আমি লিখে নিয়েছি মূল পয়েন্টগুলো, তাহলে একটু ভিডিওটা ছোট হয়ে আসবে, না হলে ভিডিওটা কিন্তু অনেকটা লং হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে ভিডিওটিতে কিন্তু লাইক দিয়ে রাখবে এবং আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে আমাদের চ্যানেলের নামে, সেটাতেও তোমরা ফলো দিয়ে রাখবে। এখন এখানে আমি বলি, প্রথমে এরকম সমাধান বলে তোমরা লিখে নিবে, এরপরে এখানে দিয়ে মোট উপাত্ত, অর্থাৎ মোট উপাত্ত বলতে আমাদের এখানে যেগুলো দেওয়া রয়েছে উপাত্ত, তো এখানে মোট কয়টা উপাত্ত রয়েছে এখানে গুনে নিতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা রয়েছে, তাহলে 1 2 3 4, 4টা সারণী, তাহলে এখানে হচ্ছে 4 দশকে 40। মোট উপাত্ত এন সমান হচ্ছে আমাদের তাহলে 40। এরপরে সর্বোচ্চ উপাত্ত আর সর্বনিম্ন উপাত্তটা খেয়াল রাখতে হবে। সর্বোচ্চ উপাত্ত কত আমরা একটু এখানে কাউন্ট করে নিতে হবে। সর্বোচ্চ এখানে রয়েছে, এখানে 56, 56-র উপরে রয়েছে এই যে 74, 74-এর উপরে আর কোনো কিছু রয়েছে না, সর্বোচ্চ উপাত্ত হচ্ছে আমাদের 74। এরপর দেখতে হবে সর্বনিম্ন কোনটা। তো সর্বনিম্ন উপাত্ত আমাদের এখানে দেখা যাচ্ছে 39, 39-এর আর নিচে কোনো কিছু নাই, তাহলে 39 হচ্ছে আমাদের সর্বনিম্ন উপাত্ত। এখন এরপর আমাদের বের করে নিতে হবে কি পরিসর। পরিসর নির্ণয়ের সূত্র জানি, সর্বোচ্চ উপাত্ত মাইনাস সর্বনিম্ন উপাত্ত। তাহলে সর্বোচ্চ উপাত্ত হচ্ছে আমাদের 74 মাইনাস 39 সমান সমান আমরা দিব 74 থেকে আমরা একটু 39টা বিয়োগ করে নিই, 74 মাইনাস 39 সমান আসছে 35। তাহলে 35 বের হয়েছে আমাদের পরিসর। আমাদের বের করে নিতে হবে কি শ্রেণীর সংখ্যা, কারণ আমাদের প্রশ্নে যেটা বলেছে কোনো কিছুই দেয়া নাই, কিন্তু শ্রেণী ব্যবধান দেয়া নাই, আবার শ্রেণীর সংখ্যাও কিন্তু দেয়া নাই, যে কারণে আমাদের দুইটা বের করা রাখছে। এখন আমরা স্ট্রগেসের যে সূত্রটা রয়েছে সেটা থেকেই আমরা শ্রেণীর সংখ্যাটা প্রথম বের করে নিব। তো সূত্রটা কি, শ্রেণীর সংখ্যা সমান 1 + 3.322 log n। Log n, এখন আমি নিচেরটা লিখেছি 1 + 3.322 লগ এনটা কিন্তু বাদ রেখেছি, এন হচ্ছে আমাদের এখানে যে মোট উপাত্ত যে কয়টা থাকবে সেটা হচ্ছে এন এর মান। তাহলে আমার এখানে উপাত্ত রয়েছে কত, 40, 40, তাহলে আমার লগে এন এর মান হচ্ছে 40। এখন আমাদের ক্যালকুলেট করে নিতে হবে, এখানে লিখব 3.322, এখন এখানে গুণ দিয়ে দিব। লগ 40-এর মান বের করার জন্য আমার ক্যালকুলেটর লাগছে, তাহলে আমি প্রথমে দিব লগ, এরপর দিব 40, তাহলে মান বের হচ্ছে কত 1.602। আমরা লগ এন এর মানটা বসিয়ে দিই 1.602, তিন সংখ্যার উপরে আর নেওয়ার দরকার নাই। এখন আমরা পরেরটা করে ফেলি, এই মান আর এই মানটা আমরা একটু গুণ করে দিব। তাহলে এখানে 3.322 গুণ 1.602 সমান আসছে 5.321। এটারে যদি আমরা যোগ করি তাহলে 1 প্লাস 5.321 321 সমান বের হয়েছে 6.321। যেহেতু 6-এর পরে পরবর্তী দশমিক মান এসেছে, তাহলে এটা তো আমরা শ্রেণীর সংখ্যা নিতে পারবো না, এজন্য এখানে আমরা লিখে দিব 6 এর পরবর্তী পূর্ণ সংখ্যা ধরে, 6 এর পরবর্তী পূর্ণ সংখ্যা ধরে, এটা অবশ্যই এখানে লিখে দিবে, দিয়ে নিচে আমরা মানটা বসিয়ে দিলাম 7। অর্থাৎ আমরা শ্রেণীর সংখ্যা পেয়েছি কত? 7। তো শ্রেণী ব্যাপ্তি নির্ণয়ের আমরা জানি পরিসর ভাগ শ্রেণীর সংখ্যা। পরিসর আমরা বের করেছি কত? এই যে 35, এখানে পরিসরের মান আমরা বসিয়ে দিলাম 35। এরপর শ্রেণীর সংখ্যা 7 বের করেছি 7, তাহলে আমরা 35-এ 7 দিয়ে একটু ভাগ করে নিই, 35 ভাগ 7 সমান আসছে 5। 5টা হচ্ছে আমাদের শ্রেণী ব্যাপ্তি। এখন আমরা শ্রেণীর সংখ্যা পেয়েছি, শ্রেণী ব্যাপ্তি পেয়েছি, পরিসরও বের করা শেষ। পরবর্তী নিয়মের জন্য এখানে আমরা লিখব প্রথম শ্রেণীর, তাহলে আমরা নিম্নসীমা কত পেয়েছিলাম সেটা একটু দেখি। প্রথম শ্রেণীর নিম্নসীমা ছিল 39, আর শ্রেণী ব্যাপ্তি পেয়েছি কত? 5। তাহলে আমরা বহির্ভুক্ত পদ্ধতিতে কিন্তু ছকটা করে নিব, কারণ যখন অবীজ রেখা অঙ্কন করতে বলবে তখন কিন্তু অবশ্যই তোমাদের বহির্ভুক্ত পদ্ধতিতে করে নিতে হবে। তাহলে লিখেছি প্রথম শ্রেণীর নিম্নসীমা 39 এবং আমরা শ্রেণী ব্যাপ্তি ওপাশে পেয়েছি কত? 5। তাহলে এখানে লিখব 5 শ্রেণী ব্যাপ্তি, 5 শ্রেণী ব্যাপ্তি নিয়ে বহির্ভুক্ত পদ্ধতিতে গণসংখ্যা সারণি তৈরি করা হলো। এটা এরপরে যে আমাদের গণসংখ্যা সারণি সেটা বের করার জন্য শ্রেণী ব্যাপ্তি নিয়েছি, মিল চিহ্ন, এরপর গণসংখ্যা, আর এখানে লাগছে ক্রমযোজিত গণসংখ্যা। তবে ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে কিন্তু দুইটা ভাগ রয়েছে, একটা হচ্ছে ঊর্ধ্বমুখী আর একটা হচ্ছে নিম্নমুখী। এটা কিন্তু তোমাদের অঙ্ক করার সময় আমি দেখিয়ে দিব। এখন সরাসরি প্রশ্নটা লাগছে। প্রশ্ন কি বলছে, এখানে এই যে উপাত্তগুলো রয়েছে, তাহলে উপাত্ত প্রথম শ্রেণী ব্যাপ্তি আমরা কত ধরেছি? সর্বনিম্ন 39, আর শ্রেণী ব্যাপ্তি হচ্ছে 5, আর আমাদের শ্রেণীর সংখ্যা ছিল কয়টা? শ্রেণীর সংখ্যা আমরা এপাশে পেয়েছি 7। এখন আমাদের শ্রেণীর সংখ্যা 7টা লাগছে, তাহলে আমি কয়টা আগে থেকে করে রেখেছি? 1 2 3 4, তাহলে আমার এখানে আরো 3টা লাগছে। কয়েকটা আগে থেকে আমি ছক টেনে রেখে আর বাকিগুলো আমি একটু টেনে নিই। কয়েকটা ছক আমি আগে থেকে করে রেখেছিলাম, তবে কয়টা যে লাগবে সেটা অঙ্ক না করলে তো বোঝা যায় না, যে কোনো আমি তিনটা কিন্তু অলরেডি বাকি ছিল। এখন আমরা করব শ্রেণী ব্যাপ্তি। সর্বনিম্ন 39 ধরেছি, তো 39 বসিয়ে দিলাম। আর কি বলেছি এটা করব বহির্ভুক্ত পদ্ধতি। বহির্ভুক্ত পদ্ধতি, তাহলে আমাদের শ্রেণী ব্যাপ্তি রয়েছে 5, 5 আমরা ধরি 40, 41, 42, 43, 44, 5 করে নিলে কিন্তু আমাদের 44 হচ্ছে। এরপরে আমরা একই 5 ব্যবধান ধরে আমরা এখানে 44 বসিয়ে দিব। 44-এর পরে থাকছে 45, 46, 47, 48, 49। 49 আমাদের হচ্ছে বহির্ভুক্ত পদ্ধতি। একইভাবে আমরা এখানে 49 বসিয়ে দিলাম। এরপরে আমাদের কত হয় 50, 51, 52, 53, 54। এভাবে কিন্তু 54, একইভাবে এখানে দিব 54, এখানে হচ্ছে 59। তোমরা গুনে দেখো 55, 56, 57, 58, 59। এখানে আমরা দিব 59, এরপরে হচ্ছে 64, 64 থেকে আমার এখানে হচ্ছে 65, 66, 67, 68, 69। একই কিন্তু 69, 69। তাহলে আমার এখানে আসছে 69। আর পরের শ্রেণী 70, 71, 72, 73, 74, 74। নিচে আমার আসবে এখানে 74, 74 থেকে 79। এটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এখানে আরেকটা ঘর আমি এক্সট্রা লিখে নিলাম, যেহেতু এন উপাত্ত মোট এটা আমার লাগতেছে। যখন প্রথম শ্রেণীর উচ্চ সীমা পরবর্তী শ্রেণীর নিম্ন সীমা একই থাকবে সেটা কিন্তু বহির্ভুক্ত পদ্ধতি। এখানে 44 আর নিচেও কিন্তু 44 রয়েছে, আমার শ্রেণী ব্যবধান কিন্তু 5ই রয়েছে। এটা গেল আমার বহির্ভুক্ত পদ্ধতির নিয়ম। বহির্ভুক্ত আর অন্তর্ভুক্ত কি জিনিস আমার চ্যানেলে কিন্তু একটা ভিডিও রয়েছে, চাইলে তোমরা সেটা দেখে নিতে পারো। এখন মিল চিহ্ন, তার মানে আমাদের এখান থেকে যে মিল চিহ্ন বা ট্যালি চিহ্ন তোমাদের যেটা ইচ্ছা সেটা দিতে পারো। এখন আমি দেখব প্রথম শ্রেণীতে কত রয়েছে, 58। তাহলে 58 আমার কোন শ্রেণীতে অবস্থান করছে সেটা দেখতে হবে। 58 কিন্তু আমার 54 থেকে 59 এই শ্রেণীতে অবস্থান করছে। এভাবে আমরা একটা দাগ দিয়ে দিব। এরপরে কত রয়েছে 48। তাহলে 48 আমার কোন শ্রেণীতে অবস্থান করছে, 48 কিন্তু এই দ্বিতীয় শ্রেণীতে। এরপরে আসছে 43, 43টা কোন শ্রেণীতে, এই প্রথম শ্রেণীতে। এরপরে 50, 50 তৃতীয় শ্রেণীতে, 48, 48ও কিন্তু এই ঘরে হবে। পরে কত 39, একদম প্রথম ঘরে চলে যাব। তারপরে 42, 42ও এই শ্রেণীতে। পরে কত 49। একটা জিনিস দেখো এখানে 49, তাহলে 49 এই শ্রেণীতেও রয়েছে আবার এই শ্রেণীতেও রয়েছে। তাহলে আমরা 49টা দেবো নিচের শ্রেণীতে, কারণ যেহেতু বহির্ভুক্ত পদ্ধতি। এখানে দেখো 44, 45, 46, 47, 48, 48-এ কিন্তু আমার 5 পরিপূর্ণ হয়ে যাচ্ছে। 49টা কিন্তু নাই এই ঘরে, যে কারণে আমরা নিচের শ্রেণীতে দিয়েছি। আর এটাই কিন্তু বহির্ভুক্ত পদ্ধতি।
তো 49 আমরা নিচের শ্রেণীতে দিয়েছি। এরপরে রয়েছে 62। তো 62 আমরা কোন ঘরে দিব? 62 কিন্তু এই শ্রেণীতে চলে আসতেছে। এরপরে আসছে 56, 56 আমরা দিব এই ঘরে, এই যে 56, এটা কিন্তু আমরা 56 ঘরে দিলাম। প্রথম 10টা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। নিচে 64, 64 এই যে একইভাবে এখানেও 64, এখানেও আমরা তবে নিচের শ্রেণীতে দিব। পরে আসছে 54, 54 কিন্তু দুইটা ঘর সেম ভাবে নিচের শ্রেণীতে চলে যাবে। এখানে 46, 46টা এই ঘরে হচ্ছে। এরপরে 47, 47 আমাদের থাকছে এই শ্রেণীতে। এরপরে কত? 49, 49 নিচের শ্রেণীতে চলে যাবে। এরপরে 39 প্রথম শ্রেণীতে। পরে আসছে কত? 53, 53 কিন্তু আমরা প্রথম শ্রেণীতে দিব। 56 আমরা এই শ্রেণীতে বসিয়ে দিব। এরপরে কত আসছে? 44, 44টা আমরা দ্বিতীয় শ্রেণীতে দিব। এখন দেখো এখানে কিন্তু 4টা ঘর, তাহলে যখন 4টা আর 5 নম্বর সংখ্যা সেই শ্রেণীতে বসবে সেটা আমরা এভাবে আড়াআড়ি দিয়ে দিব। এটা হচ্ছে কিন্তু 5-এর দাগ। এরপরে কত? 51, 51 আমাদের এই শ্রেণীতে যাবে, তবে এটাও সেম ভাবে আমরা আড়াআড়ি ভাবে দাগ দিয়ে দিব। এর 3 নম্বর সারণীতে রয়েছে কত? 50, 50টা এখানে নিচের শ্রেণীতে আসতেছে। পরে 49 সেম নিচের শ্রেণীতে যাবে। পরে কত? 74, সর্বোচ্চ সংখ্যা, এখানেও দেখো 74, তাহলে আমরা এটা নিচের সারণীতে দিব। এরপরে 41, 41টা আমাদের আসতেছে এই ঘরে, এটাও আমরা আড়াআড়ি ভাবে দাগ দিয়ে দিব। এরপরে 67, 67টা আমাদের এই শ্রেণীতে। 40, 40ও আমাদের প্রথম ঘরে চলে যাচ্ছে, 42ও প্রথম ঘরে থাকছে, 46 আমাদের 2 নাম্বার ঘরে, এরপরে 53, 53টাও আমাদের নিচের ঘরে, এরপরে 45, সেম 45 উপরের ঘরে যাবে। এখন নিচের সারণীতে কত? 43, 43টা আমরা প্রথম শ্রেণীতে দিব। এরপরে 54, 54 আমাদের হচ্ছে নিচের শ্রেণী, তবে এটা আড়াআড়ি ভাবে দাগ দিব 5 নাম্বার যেহেতু। 50, 50টা আমাদের নিচের শ্রেণীতে, এরপরে কত? 46, 46টা আমাদের উপরের ঘরে। 52, 52 হচ্ছে আমাদের এই ঘরে, এটাও আমরা আড়াআড়ি দাগ দিয়ে দিব। এরপরে 49, 49ও আমরা নিচে দিব। পরে কত? 53, 53টাও আমাদের এই ঘরে হচ্ছে। 58, 58, 54 থেকে 59 এই শ্রেণীতে। 60, 60টা আমাদের এই যে 59 থেকে 64 এই শ্রেণীতে হবে। আর 68, 68টাও কিন্তু এই শ্রেণীতে হচ্ছে। তাহলে আমাদের মোট কয়টা হলো এখানে? এখন আমরা গণসংখ্যাটা করি, 5 আর 3 8, এখানেও 5 আর 3 8, 5 5 10 আর 2 12, এখানে হচ্ছে আমাদের 6 2 3 0 1। তাহলে টোটালটা আমরা যোগ করি, 8 প্লাস 8 প্লাস 12, তারপরে 6, এরপরে আসতেছে 2 3, তারপরে 1, তাহলে 40। গণসংখ্যা আমাদের বের হলো কত? 40। এখন বলছে ক্রমযোজিত গণসংখ্যা। তো ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে আবার দুইটা ভাগ রয়েছে, একটা হচ্ছে ঊর্ধ্বক্রম আর একটা হচ্ছে নিম্নক্রম। যখন আমাদের প্রশ্নে অভিজ রেখা অঙ্কন করতে বলবে সে সময় কিন্তু আমরা ক্রমযোজিত গণসংখ্যার ঊর্ধ্বক্রম আর নিম্নক্রমটা বের করে নিব। তো প্রথমে ঊর্ধ্বক্রম বের করি। ঊর্ধ্বক্রম বের করার জন্য গণসংখ্যা এখানে কত রয়েছে? 8। তাহলে আমরা সরাসরি এখানে 8 বসিয়ে দিলাম। 8 আর 8 কত হয়? 16, 16 আর 12, 16 প্লাস 12, তাহলে হচ্ছে 28। এরপরে 28টা তোমরা যোগ করবা 6, তাহলে হচ্ছে 34 আর 2 36, 36 আর 3 39। সেমভাবে এখানে 0, 39 আর 39 আর 1 40। ঊর্ধ্বক্রমের ক্রমযোজিত গণসংখ্যা হয়ে গিয়েছে। এখন নিম্নক্রমটা করব কিভাবে? নিম্নক্রম করার জন্য সরাসরি আমরা নিচের শ্রেণীতে চলে আসবো। এখানে হচ্ছে 40, নিচে 40 দিয়ে দিলাম, সরি এখানে 40 না, নিচে যে গণসংখ্যার ঘরে যেতে হবে আমাদের, গণসংখ্যার ঘরে 1, নিচে 1 দিয়ে দিলাম। এরপরে 1 আর 0 1 হয়ে যাচ্ছে। এখন 1 আর 3 4, 4 আর 2 হচ্ছে 6, 6 আর 6 12, 12 আর 12 24, 24 আর এখানে হচ্ছে 8, 20 আর 8 হচ্ছে 32, 32 আর 8 40। তাহলে ঊর্ধ্বক্রমেও 40, নিম্নক্রমে উপরের দিকে 40। আমাদের গণসংখ্যার সারণী যেটা, সেটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি। এখন প্রশ্ন যেটা বলছে অভিজ রেখা অঙ্কন করো, এবং অভিজ রেখা করার জন্য আমাদের কিন্তু লাগছে এখন লেখচিত্র। তবে তার আগে একটা জিনিস এখানে লিখে দিবা, উপযুক্ত গণসংখ্যা নিবেশনটিকে ছক কাগজে অভিজ রেখা অঙ্কন করে দেখানো হলো। এটা তোমরা লিখে যখন তোমরা ছক কাগজটা নিবা সে সময় ছক কাগজটা এর এই পাশে এভাবে কিন্তু তোমরা এই ঠিক এই জায়গাটায় তোমরা স্টাপলার করে দিবা স্যারের কাছ থেকে নিয়ে। এখন আমরা ছক কাগজটা নিয়ে নিই। এরকম একটা ছক কাগজ লাগছে। পরীক্ষার সময় তোমরা যদি বাসা থেকে না নিয়ে যাও তাহলে অবশ্যই কিন্তু পরীক্ষার হলে যে স্যার গার্ড দিবে তোমরা তার কাছ থেকে চেয়ে নিবে, স্যাররা কিন্তু চাইলে অবশ্যই দিয়ে দিবে। এখন যেহেতু অভিজ রেখা বলছে আর আমাদের সর্বোচ্চ উঠছে কত? 40, তাহলে আমরা সর্বোচ্চ 40 যতদূর উঠবে সেই মানটা অনুযায়ী, যেহেতু আমার এটা অনেক বড় কাগজ তো সেই মান অনুযায়ী আমি ঘরটা টেনে নিই। প্রতিটা ঘরে কিন্তু 10 রয়েছে, 10, 20, 30, 40, 50। আমি তোমাদের এই সেম জায়গা থেকে প্রথমে আমাদের OX আর OY অক্ষে একটা লম্বা দাগ টেনে দিতে হবে।
এভাবে দাগটা টেনে দিলাম, দেওয়ার পর উপরে আমরা এভাবে টেনে দিব। সেমভাবে আমরা ও ওয়াই অক্ষরটা দিব, এখানে হবে 0, এখানে দিব এক্স, এখানে হবে ওয়াই। এখানে হবে আমাদের শ্রেণী ব্যাপ্তি, নিচে যেটা এটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি আর এপাশে হচ্ছে আমাদের গণসংখ্যা। তো আমাদের শ্রেণী ব্যাপ্তি এখানে কি ছিল দেখো, শ্রেণী ব্যাপ্তি কিন্তু 39 থেকে শুরু করে এখানে হচ্ছে শ্রেণী ব্যাপ্তি কিন্তু আমাদের এখানে দেখো 39 থেকে শুরু করে 79 পর্যন্ত। তাহলে আমরা শ্রেণী ব্যাপ্তিটা প্রথমে সর্বনিম্ন সংখ্যা কত ছিল 39, আর এখানে এই যে এভাবে দুইটা দাগ টেনে দিব, প্রথম 5টা ঘর আমি বাদ দিব। আমরা কিন্তু এখানে আঁকবো প্রতি 5 বর্গ সমান 5 একক ধরে। এখন আমরা এখানে দিয়ে দিব কত 39। তাহলে আমরা লিখি 39, একটু এভাবে আড়াআড়ি করে লিখি আমি। এখানে হচ্ছে কত 39, তারপরে আসছে 44, 44, এরপরে 49, 54, 59, 64, এখানে হবে 69, দিব 74 আর হচ্ছে 79। তাহলে এখন আমরা 5টা ঘর যেহেতু প্রথমে বাদ দিয়েছি, প্রথম 39, 39-এর ঘরে আমাদের এখন যেতে হবে অভিজ রেখার জন্য। প্রথম ঘরে মান রয়েছে কত আমাদের 8। সেমভাবে আমরা গণসংখ্যা নিব, নিয়েছি 5, এখানে দিব 10, 15, 20, 25, 30, 35, 40। যেহেতু আমাদের 40 পর্যন্ত মোট বের হয়েছে। এখন প্রথমে এইভাবে যে ছকটা হবে সেটা হচ্ছে ঊর্ধ্বক্রম। এখন আমরা ঊর্ধ্বক্রমে বের হয়েছে কত, প্রথমে এসেছে 8, তাহলে আমরা 8 নিব। এখানে এসেছে এই ঘর হচ্ছে 5, তাহলে 6, 7, 8, উপরে 3 ঘর পর্যন্ত নিয়ে 8 এভাবে একটা ফোঁটা বসিয়ে দিব। এরপর আসছে আমাদের 16, তাহলে 39-এর ঘরে যে 16টা দেখি 10 আর এই 5 15, তার উপরে একটা হচ্ছে 16, তারপরে আসছে 28, তাহলে এই সোজা যে 20-এর ঘর 25-এর ঘর এটা, তাহলে 25-এর উপর থেকে 3 নিব, 26, 27, 28, এই যে 28, এরপরে আসছে কত 34। তো 34 আমরা যাই সেমভাবে এখানে যাব, এটা হচ্ছে 35-এর থেকে নিচে 1 নিলাম, তাহলে 34 হয়ে গেল। এরপর আসছে 36, এই শ্রেণীর উপরে এক ফোঁটা 35-এর উপরে দিয়ে দিলাম 36, এরপরে কত আসছে আমাদের 39। তাহলে আমাদের যখন এভাবে 39 আসছে, এখানে আমরা 39-এ একটা ফোঁটা দিয়ে দিলাম, পরের শ্রেণীতেও কত আসছে 39, এভাবে একটা ফোঁটা দিয়ে দিলাম। আর পরে যে আসতেছে আমাদের পাশে কত, এই যে 40, 40টা সরাসরি একদম সেম উপরে 40-এর ঘর যেটা, সেখানে আমরা এভাবে দাগ দিয়ে দিলাম। এখন এটা কিন্তু হাতের সাহায্য করবে, স্কেলে করতে যাবে না, হাতে যেভাবে রাউন্ড হবে সেভাবে আমরা রাউন্ড করে দিব। এখানে নিয়ে এভাবে দিলাম, এভাবে দিলাম, দিয়ে এটাকে আমরা জাস্ট বিন্দুতে বিন্দুতে মিলাই দিব। এই যে এটা হবে আমাদের অনুভিজ, এটা হবে অভিজ। এখন আমরা নিম্নমুখীটা করব। নিম্নমুখীটা করার জন্য প্রথমে রয়েছে 40, তাহলে আমরা সরাসরি এখানে দেখি এই যে 40 শ্রেণী, 40 একটা ফুটা দিলাম এভাবে। এরপরে কত 32, পরের সারণীতে 32, তাহলে এটা হচ্ছে 30, আর এর উপরে 2 দাগ, এখানে 32, উপরে 24, 24 আমাদের 25 এই শ্রেণী, তার নিচে 12, 12-র জন্য আমরা 12, তাহলে 10, আর এর উপরে 2 12, তাহলে 6। এর পরে 59-এর ঘরে আমরা যাব 6, এই যে 5-এর উপরে 1, এরপরে হচ্ছে 4, এখান থেকে নিচে যাব 1, এরপরে আমাদের কত হচ্ছে 1, তো 1 এই সারণীতে হচ্ছে, এরপরে রয়েছে 1। এই যে এটা কিন্তু আমাদের নিম্নক্রমটা হয়ে গেল। এখন এটাও আমরা সেম ভাবে রাউন্ড করে দাগ টেনে দিব। এখানে কিন্তু তোমরা স্কেলটা ব্যবহার করবে না, হাত দিয়ে রাউন্ড করবে। এভাবে হাতের সাহায্যে আমি সুন্দর করে ব্যালেন্স করে দাগটা কিন্তু দিয়ে দিব। তবে অবশ্যই এটা কিন্তু এলোমেলো দাগ তোমরা করবে না, সুন্দর করে রাউন্ড করে দিবে এভাবে। যে যখন সর্বশেষ 59, সর্বশেষ 79 রয়েছে তখন কিন্তু আমরা এখানে লাগিয়ে দিয়েছি। আর এভাবে একটা তীর চিহ্ন দিয়ে দিলাম, এখানেও একটা এভাবে তীর চিহ্ন দিয়ে এখানে লিখেছি অনুভিজ রেখা, আর এখানে কিন্তু হবে আমাদের এই শ্রেণীতে এখানে হবে আমাদের অধিবীজ রেখা। এটা এই পাশে লিখে দিবে, আমি জায়গা নেই যেহেতু এখানে লিখছি, এ পাশে হবে অধি অভিজ। এখন এটাই কিন্তু হচ্ছে আমাদের অভিজ রেখা। এই যে ছকটা কিন্তু আমি করে ফেলেছি, এভাবেই কিন্তু তোমরা যখন অভিজ রেখা বলবে তখন করে ফেলতে হবে। নিচেরটা যাবে ঊর্ধ্বক্রম আর উপরের থেকে আসবে আমাদের নিম্নক্রম। এখানে হবে উন অভিজ রেখা আর এটা হচ্ছে অতি অভিজ রেখা। এই যে এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে অভিজ রেখার জন্য। এখানে তোমরা লিখে দিবে শ্রেণী ব্যাপ্তি, এটা লিখে দিবে ক্রমযোজিত গণসংখ্যা। আর এভাবে কিন্তু এই অভিজ রেখা যে ছকে উপস্থাপন করতে বলছে তো সেটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। যখন এরকম করে প্রশ্ন আসবে উপযুক্ত শ্রেণী ব্যবধান নিয়ে গনসংখ্যা সারণি তৈরি করো এবং তা থেকে অভিজ রেখা অঙ্কন করো, কিংবা তোমাদের এখানে বলুক যে বহুভুজ কিংবা আয়তলেখ, তখন কিন্তু তোমরা এভাবে ছকটা তৈরি করে নেবে। আমি যেভাবে তোমাদের দেখিয়ে দিয়েছি, এই যে এই একটা ছক দেখিয়ে দিয়েছি, এভাবে তোমরা ছকটা তৈরি করে ফেলবে আর এই সূত্রটা ব্যবহার করবে। আর এরপরে যে গণসংখ্যার সারণীতে তোমাদের অভিজ রেখা অঙ্কন করতে বলছে সেটা তো আমি দেখিয়ে দিয়েছি। এর ভিতরে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে সাথে ভিডিওটিতে কিন্তু একটা লাইক দিয়ে রাখবে এবং ভিডিওগুলো শেয়ার করবে তোমার বন্ধুদের সাথে। পরবর্তীতে কিন্তু আরও বোর্ড প্রশ্নের আমি তোমাদের সমাধান নিয়ে আসবো, সেগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের ফেসবুক পেজটা কিন্তু ফলো দিয়ে রাখবে।